হ্যালো, কি অবস্থা সবার? কুয়াশাচ্ছন্ন রোদহীন ভোরে বেরিয়ে পড়লাম সাইকেল রাইডে। আগের দিন এত এত প্ল্যান করেছিলাম যে ছুটির দিনে ঠিক কোথায় যাওয়া যায়। যেহেতু লং রাইড দেওয়ার অভ্যাস দীর্ঘদিন ধরে নেই, তাই ভাবলাম আশপাশে কোথাও কেন ঘুরছি না। তো যেইভাবে সেই কাজ, বেরিয়ে পড়লাম পুরান ঢাকার ঐতিহাসিক স্থান দর্শন এবং ঐতিহাসিক খাবারগুলো ট্রাই করার জন্য। এমন একটা রাস্তায় হাঁটতে কিংবা সাইকেল চালাতে কিন্তু দারুণ লাগে।
Say hi.
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ক্ষুধা লেগে যায়, কি ট্রাই করা যায় ভাবতে ভাবতে সামনেই দেখলাম বাকরখানির দোকান। ভাবলাম এটাই ট্রাই করছি না কেন। গেলাম বাকরখানির দোকানে, নিয়ে নিলাম কিছুটা। এর বানানোর প্রসেসটাও দেখে নিলাম। এর বানানোর প্রণালী হচ্ছে পরিমাণ মতো জলের সাথে পরিমাণ মতো আটা অথবা ময়দা, সেই সাথে চিনি, লবণ, ঘি মেখে তৈরি করা হয়। অবশ্য বর্তমানে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করা হয়, কারণ ঘিয়ের দাম যেহেতু বেশি। কেটে কেটে দিলে একটা সুন্দর শেপ আসে, সেই সাথে তুলতেও সুবিধা হয়। বাকরখানি খেতে যতটা টেস্টি, এটার পেছনের হিস্ট্রি কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং। এর হিস্ট্রি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে তিনশো বছর আগে অষ্টাদশ শতাব্দীতে, মানে মুঘল আমলে। আগা বাকের আগা বাকের নামে তুর্কিস্তানের এক ভাগ্য বিড়ম্বিত বালক ক্রীতদাস হয়ে এসেছিলেন এদেশে। বাংলার সুবেদার নবাব মুর্শিদ কুলি খাঁ সুদর্শন বালকটিকে কিনে নিয়েছিলেন। বালকের বুদ্ধিমত্তা ছিল প্রখর। তার এই বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে নবাব তাকে লেখাপড়া এবং সামরিক বিদ্যায় সুশিক্ষিত করে তোলেন, তাকে পুত্র হিসেবে দত্তক নেন। ইনি প্রথমে চট্টগ্রামের ফৌজদারের দায়িত্ব পালন করেন। এরপর দীর্ঘ সময় বাকলা চন্দ্রদ্বীপের শাসনকর্তা ছিলেন, যাকে আমরা বরিশাল নামে চিনি। তারই নামানুসারে বরিশালের বাকেরগঞ্জের নামকরণ করা হয়। এই আগা বাকের ভালোবেসেছিলেন চট্টগ্রামের সুন্দরী নর্তকী খনি বেগমকে, যার আদি নিবাস ঢাকার আরামবাগে। কিন্তু আরও একজন ছিলেন যিনি নর্তকী রূপে মুগ্ধ, উজির জাহানদার খাঁর ছেলে কোতোয়াল জয়নুল খাঁ। নর্তকীকে ঘিরে আগা বাকের এবং জয়নুল খাঁর প্রেম কাহিনী এবং দ্বন্দ্ব সংঘাত ছিল তুমুল। নবাব মুর্শিদ কুলি খাঁ এই দ্বন্দ্ব সংঘাতের সূত্র ধরে মৃত্যুদণ্ড দিয়েছিলেন আগা বাকেরকে এবং সেই সূত্র ধরে তাকে বাঘের খাঁচায় নিক্ষেপও করা হয়েছিল। কিন্তু শক্তিধর বাকের বাঘকে হত্যা করে খাঁচা থেকে বীর দর্পে বেরিয়ে এলেন। এরই মাঝে খনি বেগমকে অপহরণ করে দুর্গম চন্দ্রদ্বীপে নিয়ে পালিয়ে যায় জয়নুল খাঁ। আগা বাকের সৈন্য সামন্ত নিয়ে চন্দ্রদ্বীপে উপস্থিত হলে জয়নুল খাঁ আর কোনো উপায় না দেখে খনি বেগমকে হত্যা করে নিজেও আত্মঘাতী হন। প্রেমিকাকে কোনোদিনই আর পেলেন না বাকের, কিন্তু প্রেমের স্মৃতি জাগরুক রাখতে রন্ধন শিল্পে পারদর্শী আগা বাকের এক ধরনের রুটি তৈরি করিয়ে নাম দিয়েছিলেন বাকের খনি। ভেবেছিলেন আমজনতার মাঝে বেঁচে থাকবে তার মরহুমা ভালোবাসা। সাধারণ মানুষের উচ্চারণ সেই নাম ক্রমে হয়ে গেল বাকরখানি। একসময় হয়ে গেল নবাব আর আমির ওমরাদের অন্দরমহলের প্রিয় খাবার।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাকরখানি পাওয়া গেলেও পুরান ঢাকার বাকরখানির কদরই আলাদা। আর এখানে বিভিন্ন ধরনের বাকরখানি পাওয়া যায়, যেমন কোনোটা হালকা মিষ্টি, কোনোটা নোনতা। সকালবেলা অথবা যে কোনো সময় চায়ের সাথে বাকরখানি কিন্তু খুব ভালো যায়। আমি অবশ্য না জেনেই খেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এটার হিস্ট্রি সার্চ দিয়ে যা পেলাম আমি আসলেই অবাক হয়ে গিয়েছিলাম। স্থানভেদে এর দাম এক এক রকম হয়ে থাকে, তবে পুরান ঢাকাতে বাকরখানির দাম একশো আশি থেকে দুইশো, দুইশো বিশ এর মধ্যেই পাওয়া যায়। বাকরখানি এখনও বাংলাদেশ সহ ভারত এবং পাকিস্তানেও সমানভাবে সমাদৃত।